আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই হয়তো মেজর ডালিম, শরীফুল হক ডালিম ওরফে মেজর ডালিমের 2 ঘন্টার যে একটা ইন্টারভিউ দিয়েছে সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে, সেটা আপনারা তো অনেকেই দেখেছেন বা না দেখলেও বিভিন্ন অংশ, খণ্ড অংশ অন্যান্য ইউটিউবারের মাধ্যমে দেখেছেন। সেই কথাগুলো অনেকেই এই নিয়ে বহুত লোক সমালোচনা পর্যালোচনা করতেছে, তার এই ইন্টারভিউ কতটুকু সত্য বা কতটুকু মডারেটেড, এটা উদ্দেশ্য প্রণোদিত কিনা, কেন হঠাৎ এই বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে উনি এই বক্তব্য ইন্টারভিউ করলেন, এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, আলোচনা সমালোচনা হচ্ছে। তা আমার মতে আমি কিছু ভিউ পয়েন্ট বলতে চাচ্ছি যে উনি তো এর আগেও একটা বই লিখেছেন, এই আমি মেজর ডালিম বলছি, এবং অন্যান্য এই যে অন্যান্য লোকেরও এটা স্বাধীনতার প্রেক্ষাপট নিয়ে অনেক আলোচনা সমালোচনা করছে এবং বই লিখেছেন। এবং উনি যে তাজউদ্দিন আহমদের মেয়ে শিরিন আহমেদও একটা বিরাট বড় ইউটিউবে একটা ইন্টারভিউ দিয়েছেন। উনিও শেখ মুজিবের কি ভূমিকা ছিল স্বাধীনতা যুদ্ধের সময়, এবং উনি যে স্বাধীনতা যুদ্ধ কতটুকু উনি স্বাধীনতা যুদ্ধের মানে ঘোষণার ব্যাপারে আগ্রহী ছিলেন, সেটাও উনি প্রকাশ করেছেন। ওনার বিভিন্ন আলোচনা দেখা গেছে শেখ মুজিব আসলে স্বাধীনতার ব্যাপারে যতটুকু না আগ্রহী ছিল, তার চেয়ে বেশি আগ্রহী ছিল পশ্চিম পাকিস্তানের সাথে আলোচনা করে কীভাবে সে পূর্ব পাকিস্তানের ক্ষমতায় যেতে পারে, সেই ব্যাপারেই সে বেশি আগ্রহী ছিল। সেই জন্য উনি স্বাধীনতার ঘোষণা সরাসরি দেন নাই। যাই হোক, এবং মেজর জিয়া যে এই স্বাধীনতার ঘোষক ছিল, সেটা কেউ স্বীকার করুক আর না করুক, উনি যে রেডিওতে দিয়েছেন, ঘোষণা দিয়েছেন, তার ভয়েস থেকেই তো এটা ক্লিয়ার হয়ে যায়। এটা তো আর কোনো বলার কিছু রাখে না। এবং এটাও কিন্তু মেজর ডালিমের কথাও ফুটে উঠছে এবং শারমিন আহমদের কথাও এটা বেশ ক্লিয়ার। তবে উনি আরেকটা জিনিস নিয়ে কথা বলছে যে একাত্তরে যে ভারতের কি ভূমিকা ছিল। ভারতের তো অলওয়েজ চাইতো যে দুই পাকিস্তানকে বিভাজন করা যায়, কিন্তু ভারতের কথাই যদি আপনার স্বাধীনতা যুদ্ধ করছে বাংলাদেশের মানুষ, আমার কাছে এটা মনে হয় না। কেন বাংলাদেশের মানুষ পশ্চিম পাকিস্তানের মধ্যে বহু অত্যাচারিত, নির্যাতিত, বৈষম্যের শিকার হয়েছে। এই জন্যই সবাই স্বাধীনতা যুদ্ধের পক্ষে ঝাঁপিয়ে পড়ছিল এবং স্বাধীনতা শুধু ভারত বলছে বলেই করেনি। তবে ভারতের একটা ভূমিকা ছিল কিভাবে দুই দেশকে বিভাজন করা যায় এবং কীভাবে এদেরকে ছোট করে আন্ডার কন্ট্রোলে রাখা যায়। তারপর স্বাধীনতা যুদ্ধে যে 30 লক্ষর পর যে 3 লক্ষর কথা উনি বলছেন, এটাও অনেকটা ফিজিবল এবং খুব আমার মনে হয় এটাই ট্রুথ বলে মনে হয়। কারণ আসলে বাংলাদেশে 2 লক্ষর বেশি নাকি মুক্তিযোদ্ধা নাই, তা 30 লক্ষ লোক মারা গেলে 30 লক্ষ মুক্তিযোদ্ধা হওয়ার কথা ছিল, তা তো না। এবং কতজন নারী ধর্ষিতা হয়েছে এই নিয়েও সঠিক কোনো হিসাব নেই। এবং বুদ্ধিজীবী দিবস, বুদ্ধিজীবী হত্যা নিয়ে যে উনি একটা মন্তব্য করছেন, এটা আসলে বেশ খুবই ইম্পর্টেন্ট বিষয়, কারণ উনি তো এর আগেও দেশে ছিলেন, উনি একটা বইও লিখেছেন, বা আমরা কারোর কাছে শুনি নাই যেটা ভারতীয়রা হত্যা করছে। আমরা জানতাম সে পাকিস্তানিরা করছে, কিন্তু উনি বললো যে না, এটা ভারতীয় করছে। কিন্তু উনি দেশে থাকা আগে কেন বলেননি? বা অন্য বাংলাদেশে তো উনি একাই থাকতেন, আরও লোক থাকতো, তারা অন্য কেউ তো বলেনি। হঠাৎ উনি এই কথা বললো, এটা আসলে I am not sure, এটা আসলে সঠিক ইতিহাস আমাদের জানা দরকার। এবং তারপরে উনি আরেকটা প্রসঙ্গ যে টেনে আসছে যে ৭৫-এ ১৫ই আগস্ট যে শেখ মুজিব হত্যা করছে, ওটা তো হত্যা করছে শুধু কেন করছে? ওই সময় আসলেই মানুষ খুবই শেখ মুজিবের সে আমলে যে মানুষ অনেক অত্যাচারিত নির্যাতিত হয়েছে, মানুষ অভাব অনটন দুর্ভিক্ষ দেখা দিয়েছিল দেশে, মানুষ এবং সেনাবাহিনীর মধ্যেও অনেক সেনাবাহিনী বৈষম্যের শিকার হয়েছে এবং তারা অনেক অত্যাচারিত হয়েছে, চাকরি হারিয়েছে। মেজর ডালিম নিজেও তার চাকরি হারিয়েছিলেন, এই জন্যই তারা হয়তো ক্ষুব্ধ হয়ে তাকে হত্যা করছে। এবং উনি বলছে যে আমরা হত্যা করিনি, উনি গণ অভ্যুত্থানে, সেনা অভ্যুত্থানে মারা গেছে। আসলে সেনা অভ্যুত্থান না, উনি তো সরাসরি তারা তার বাসায় তাকে হামলা করছিল এবং তারা প্রতিরক্ষার জন্য, আত্মরক্ষার জন্য তো গুলি করছে অবশ্যই, এবং তাতে হয়তো উনি ক্রস ফায়ারে মারা গেছে, এরকম হইতে পারে। কিন্তু ওনার এই বক্তব্যটা এই মুহূর্তে, উনি তো এর আগেও বই লিখেছেন এবং বিভিন্ন লোক বলছে, কিন্তু এই মুহূর্তে বর্তমান প্রেক্ষাপটে, দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে উনি যে একটা দীর্ঘ ইন্টারভিউ দিল, এটা একটা কিছুটা উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয়। এবং উনি তো সব কথা আগে বইটা লেখা আছে, উনি নতুন করে আবার এগুলো বলার কি আছে? এতে মনে হচ্ছে যে বর্তমানে এই কিছু কিছু বিষয় নিয়ে কোনো দলকে বিতর্কিত করার জন্য ওনাকে টেনে আনছে, মানুষ তাকে বিশ্বাস করবে, নতুন প্রজন্ম তাকে বিশ্বাস করবে, এমন করে অন্য কোনো দলকে কিছুটা ব্লেম দেওয়ার জন্য হয়তো এই উদ্দেশ্য থাকতে পারে। এবং উনি নিজেও তো বলছেন, যদি এই বর্তমানে বৈষম্যবিরোধী ছাত্ররা যে নতুন দল গঠন করছে, তারা যদি তাকে চায়, তাদের সাথে সে যোগ দিবে। তো ওনারা তো বিপ্লব করছিল তখন, তো উনি বিপ্লব করে তখন তারা কি করছিল? তারা তো কোনো কিছু চেঞ্জ করতে পারেনি। আর উনি বর্তমান এই বৈষম্য ছাত্ররা যে নতুন দল গঠন করবে, তাদের সাথে থাকবে এবং সাহায্য করবে। আমি বুঝতেছি না তার কি উদ্দেশ্য। তাই এটা যে তার এই ইন্টারভিউটা যে কিছুটা সত্য উদ্ঘাটন এবং কিছুটা যে মোটিভেশনাল উদ্দেশ্য প্রণোদিত, এটা আপাতত মনে হচ্ছে। তবে আমি সবাইকে বলবো যে বাংলাদেশের প্রকৃত যে ইতিহাস জানার জন্য সবাই সোচ্চার হওয়া উচিত এবং জানার জন্য চেষ্টা করা উচিত। কোনো একজনের কথায় যেন সবাই প্রভাবিত না হয়, যেমন ক্রস চেক করা দরকার বিভিন্ন হিস্টোরি সোর্স থেকে, তারপরেই সব কিছু বিশ্বাস করা উচিত। এই বলে আমার বক্তব্য রাখছি, এটা বিশ্বাস করতেছি, বক্তব্য শেষ করছি। বাই।